নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ভিডিওটা দেখতে থাকুন, আর কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। এই যে বৃষ্টি পড়ছে দেখুন, সারাক্ষণ বৃষ্টিই পড়ে যাচ্ছে খালি। তাই জন্য আজকে ভাবলাম একটু সবজি দিয়ে ঝোল বানাবো। সবজি দিয়ে ঝোলটা খুব ভালোই লাগে। সবজি দিয়ে ঝোল আর হচ্ছে ডিম ভাজা। এই সবজি দিয়ে ঝোলটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। তো আমার শাশুড়ি মায়ের হাতের ঝোলটাও খুব ভালো লাগে, আমিও ঠিক অমনভাবেই শিখে গেছি। আমার বরমশাইয়েরও খুব পছন্দ এই এরমভাবে রেসিপি ঝোলটা খুবই টেস্টি হয়, খুব ভালো হয়। ঝোল ফুটে গেছে, এবার চাপা দিয়ে দেব। ঝোল আমার কমপ্লিট। আর তারই মধ্যে বিকেলবেলা চলে এলো আমার নতুন ফোন। আনপ্যাকিং আগেই হয়ে গেছে, ডেলিভারি দাদা আনপ্যাক করে দেখিয়ে দিয়ে গেছে, তো তাও আবার আনপ্যাক করছি। দেখুন কালারটা কেমন হয়েছে ফোনের, আমাকে জানাবেন। কেমন লাগছে ফোনটা আমাকে অবশ্যই জানাবেন। Realme P1 মডেলটা, কালারটা খুবই লাইট, খুব হালকা কালার। তো চলুন এবার এটাকে চালু করার পালা। ফোনটা অন করে দিয়েছি। এবার যা সব সেটিং আছে সেগুলো এক এক করে করে নেব। সেটিংগুলো করে নিই, তারপর দেখা হচ্ছে রাতে। নতুন ফোন এসেছে, কিছু তো একটা ভালো বানাতেই হবে আনন্দে। তাই ফ্রিজে মাংস ছিল, মাংসটাকে ভাবলাম তাহলে সলিড পিসই ছিল, তাহলে চিলি চিকেনই করা যাক। তাই জন্য বরফ কাটিয়ে ম্যারিনেশানে দিয়ে দেব।
রসুন বাটা, গোলমরিচ বাটা, সরি বাটা না, গোলমরিচ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। দেব আপাতত এগুলোই, লঙ্কার গুঁড়ো আর লবণ আর ডিম দিয়ে দেব। পরিমাণ মতো লবণ আর একটা ডিম। ডিমটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখন আর কিচ্ছু দেব না ম্যারিনেশনে। এবার যখন পকোড়াগুলো ভাজবো তখন কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। ডিম দেওয়া তো কুসুমটা ভালো করে মাখিয়ে নিয়েছি। অনেকে আছে শুধু সাদা অংশটা দেয়, কিন্তু আমি দুটোই দিয়ে দিই। আবার কে আলাদা করে রেখে দেবে, তার থেকে দুটোই একসাথে দিয়ে দিই। ভালো করে মাখিয়ে চাপা দিয়ে রেখে দেব। এবারে চিলি চিকেনের জন্য বড় বড় দেখে 4টে পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো কিউব কিউব করে কেটে নেব, বড় বড় করে। আমার বরমশাই কিন্তু এখনও জানে না যে আমার ফোনটা এসে গেছে। মানে পরে আসার কথা ছিল, আরও অন্য দিনে আসার কথা, তাড়াতাড়ি ডেলিভারি হয়ে গেছে, তাই জন্য সারপ্রাইজ দেবো বলে তাই আজকে এই চিলি চিকেন এইসব বানানো। এই যে আমার পেঁয়াজ কুচানো রেডি। একটু রসুন কুচি দেব, রসুনটা পরে কুচিয়ে নেব। এই যে তার আগে আটাটা মেখে নেব। আমি যখনই আটা মাখি চেলে নিই, তাই জন্য আটাটা চেলে নিলাম। আটার ময়দা পাইল করে না চেলে নিলে তো ঠিক ভালো লাগে না আমার, মনটা আর কি খুঁতখুঁত করে যায়।
না চেলে নিলে আমার যেন মনটা খুঁতখুঁত করে যায়, তাই জন্য আমি চেলে নিই। এই যে আটাটা মাখা কমপ্লিট। এই রসুনের কোয়াগুলো দেব চিলি চিকেনে। খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে এবার কুচিয়ে নেব ছোট ছোট করে। তো ওগুলো চিলি চিকেনে দিলে আমার ভালো লাগে, রসুনের ফ্লেভারটা খুবই ভালো লাগে। ভালো করে কুচিয়ে নিলাম। যতটা পারছি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে রাখবো। দেখেছেন কতটা ছোট ছোট করে কুচি করেছি। চলুন তাহলে এবারে তেল গরম করতে দেওয়া যাক। তেলটা গরম হোক, তার মধ্যে আমি কর্নফ্লাওয়ারটা মাখিয়ে নিই চিকেনটার সাথে। এই ম্যারিনেশানটায় কিন্তু আর কিচ্ছু দিইনি, আগে যা দেখলেন সেইগুলো, তাতেই কিন্তু পকোড়ার মতো আমি খেয়ে ফেলি। মানে ভাজতে ভাজতেই আমি কেন, হয়তো আমার মতো অনেকেই আছেন, খুব ভালো লাগে। মানে ভাজবো কি, ভাজতে ভাজতে তার গন্ধেই যেন মনটা ভরে যায়, তাই না বলুন? এই যে একটা একটা করে দিয়ে দেব মাংসের টুকরোগুলো, ভালো করে ভেজে নেব। আর ওদিকে একটা সস তৈরি করে নিয়েছি, টমেটো সস আর হচ্ছে সয়া সস, অল্প পরিমাণে, সামান্য পরিমাণে ভিনেগার দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, আর সামান্য চিনি। আর এদিকে ভালো করে মিশিয়ে নিলাম, লাল লাল করে ভেজে নিচ্ছি। বেশি লাল করব না, আবার বেশি সাদাও থাকবে না।
আমার বরমশাইয়ের কিন্তু খুবই ভালো লেগেছে। আবার আমাকে বলল যে প্রত্যেকবারের থেকে কিন্তু এবারের চিলি চিকেনটা বেশি ভালো হয়েছে। জানি না কেন বলল, মানে আমার তো ভালোই লাগে প্রত্যেকবারে, আমি যেহেতু কষ্ট করে তৈরি করি আমার তো ভালো লাগবেই, তাই না? এই যে দেখুন, না সাদা আছে না লাল আছে, ভালো করে ভেজে তুলে নিচ্ছি। এবারে ক্যাপসিকামটা আমি আগে কুচাতে মনে ছিল না, তাই জন্য ক্যাপসিকামটা কুচিয়ে নেব। আর এই তেলটা আর কমাবো না, কারণ এই তেলটাতে হয়ে যাবে যা তেল আছে। ক্যাপসিকামটা কুচি করে নিয়েছি, গ্যাসটা অফ করে দিয়েছিলাম ক্যাপসিকামটা কুচাচ্ছিলাম বলে। গ্যাসটা অন করে নিলাম। এবার এর মধ্যে কুচিয়ে রাখা রসুন কুচিগুলো দিয়ে দেব তেলের মধ্যে। তেলটা গরম, হালকা শুধু গরম হয়েছে দিয়ে দিয়েছি, ও কোনো ব্যাপার না। গ্যাসটা বাড়িয়ে দিয়েছি যেই তেলটা গরম হয়ে গেছে পারফেক্টভাবে দেখুন। এবার এর ওপরে হাই ফ্লেমে ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু সেদ্ধ করব না, মানে একদম ভাজা করব না, জাস্ট কচকচ করবে কামড়ালে এরকম। তার ওপরেই আবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নেব। এর মধ্যেও গোলমরিচ দিয়ে দিলাম। গোলমরিচ দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ওই তৈরি করে রাখা সসটাও দিয়ে দিয়েছিলাম এবং চিকেনের ভাজাগুলোও দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখুন কতটা সুন্দর কালার হয়েছে। আমার এখনও দেখেই খেতে ইচ্ছে করছে। আজ চিলি চিকেন তৈরি। এই যে কেমন হয়েছে দেখতে আমাকে জানাবেন অবশ্যই। দেখেই যেন খেতে ইচ্ছা করছে আবার।
কালারটাও পুরো পারফেক্ট এসেছে। আমি কিন্তু কাশ্মীর লঙ্কা ইউজ করি না সচরাচর, এতেও করিনি। দেখুন, গরম গরম ফোলা ফোলা রুটির সাথে চিলি চিকেন, উফ, ভাবলেই যেন জিভে জল চলে আসে। ডিনারটা আমরা করে নিই, চলুন। আর এদিকে দেখুন রাত্রেবেলাতেও রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। টাটা।